আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভিউয়ার্স, এই যে যে কলা দেখছেন এটা কিন্তু সবরি কলা। আর এই সবরি কলাটা আমাদের বাড়ির একেবারে সেই ন্যাচারাল যে কলা, কোনো সার ওষুধ ছাড়া, একেবারে আল্লাহর রস্তের কলা বলা যায়। তো এই কলাটা এখন আমি হারভেস্ট করব, অর্থাৎ এই কলাটা এখন কাটবো। আপনারা দেখেন যে আপনারা, আমি বারবার একটা কথা বলি, বেশি বেশি গাছ লাগাবেন, পরিবেশ বাঁচাবেন এবং সুস্থ থাকার জন্য এই ফ্রেশ ফলমূল আপনি কিন্তু আপনার নিজের বাড়ি থেকে সংগ্রহ করতে পারেন। এই জন্য একটু দরকার সদিচ্ছা, আর বাড়ির আঙিনায় ফেলে না রেখে ছোটো ছোটো এরকম সবজি বা ফলজ গাছ আপনারা রোপণ করতে পারেন। তো ভিউয়ার্স, এই যে দেখুন, এখন আমি এটা হারভেস্ট করবো। ওয়াও, এই যে চমৎকার একখান্দি কলা। আর এই কলা গাছটা কিন্তু আমার মায়ের হাতের যে গাছগুলা সেটার থেকেই হয়েছে। আর এটা বংশ পরম্পরায় ছোট ছোট চারা হয়, চারা থেকে এইভাবে ন্যাচারাল কলা কিন্তু হয়ে থাকে। তো সকলে ভালো থাকুন। আমার পেজটাকে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।